সরাসরি এআই এর সাথে কথা বলবো, দেখি এআই আমাকে কি বলে। তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি,
শুনে ভালো লাগলো। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
খুবই ভালো যাচ্ছে।
শুনে খুব ভালো লাগলো। আপনার যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন। আমি আপনার কথা শুনতে আগ্রহী।
বলতেছি প্রেম টেম করবো না, ডাইরেক্ট বিয়ে করে ফেলবো যে, তুমি কি বলো?
বাহ, এটা তো খুব ভালো খবর। আপনি কি আপনার সঙ্গীকে এই ব্যাপারে কিছু বলেছেন?
আমরা দুজন রাজি আছি, ডাইরেক্ট বিয়ে করে ফেলবো।
ওহ, এটা তো খুবই আনন্দের সংবাদ। আপনাদের দুজনের জন্য অনেক শুভকামনা রইল। আপনারা কি বিয়ের তারিখ ঠিক করেছেন?
আজকে বিয়ে হয়ে যাবে,
আজকেই বিয়ে? এটা তো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আপনাদের কি সব প্রস্তুতি সম্পন্ন?
সম্পূর্ণ প্রস্তুতি হয়ে গেছে।
তাহলে তো খুবই ভালো। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনাদের দাম্পত্য জীবন সুখ ও শান্তিতে ভরে উঠুক।
ঠিক আছে।